যে দেখুন কত সুন্দর মাছ। মাছ দেখতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। প্রতিনিয়ত আমরা এইভাবে ভিডিও আপলোড করব। অবশ্যই সবার যদি ভালো লাগে তাহলে ভিডিও আপলোড করব, আর যদি কারো ভালো না লাগে তাহলে ভিডিও আপলোড করি বা কী করব, যদি কখনো ভিউ না হয়, কোনো লাইক কমেন্ট সাবস্ক্রাইব না আসে। সবাই দেখবেন ভিডিওটি, অবশ্যই এক কথায় অসাধারণ, খুবই ভালো লাগার মতো দৃশ্য আর খুব সুন্দর ভিডিও। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই মতামত জানাবেন। ভিডিওগুলো করতে অবশ্যই কষ্ট হয়, তবে মাছগুলো ধরতে তার থেকেও বেশি কষ্ট হয়। আর এই মাছগুলো কিভাবে ধরি আপনাদেরকে জানাবো। অবশ্যই আপনারা যদি জানতে চান অবশ্যই কমেন্ট করবেন। অবশ্যই আপনাদের সামনে একদম ক্যামেরা লাইভে রেখে অবশ্যই মাছগুলো ধরে আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা এই মাছ ধরি। মাছগুলো ধরতে কিন্তু খুবই কষ্ট হয় যদিও, তারপরেও আপনাদেরকে দেখাবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।